চট্টগ্রামের সাগর তীরে এখন ফুলের মেলা। একশো ছত্রিশ প্রজাতির বাহারি ফুলের সুবাসে মুখরিত দৃষ্টিনন্দন ডিসি পার্ক। শনিবার থেকে তৃতীয়বারের মতো শুরু হচ্ছে মাসব্যাপী ফুল উৎসব। দর্শনার্থী আকর্ষণে এবারও থাকছে বর্ণিল সব আয়োজন।
আট বছর পর নিউ ইয়র্ক থেকে দেশে আসা এই দম্পতি চট্টগ্রামের ডিসি পার্কে বাহারি ফুলের সমাহার দেখে মুগ্ধ।
আমার দেশে এত সুন্দর একটা ফেস্টিভ্যাল হচ্ছে, এটা দেখে আসলে খুবই ভালো লাগতেছে। না আসলে বুঝতাম না এত সুন্দর একটা ফেস্টিভ্যাল।
একশো চুরানব্বই একর খাস জমিতে চট্টগ্রাম জেলা প্রশাসনের গড়ে তোলা পার্কে শোভা পাচ্ছে একশো ছত্রিশ প্রজাতির হাজার হাজার ফুল। শুধু তাই নয়, আছে ফুল দিয়ে তৈরি প্রজাপতি কিংবা ফুলের ঝর্ণাসহ দৃষ্টিনন্দন সব স্থাপনা এবং হ্রদে ময়ূরপঙ্খী নৌকা।
খুবই ভালো লাগছে, এতগুলো ফুল আগে তো কখনো দেখা হয়নি, এই প্রথম দেখছি।
কোনো গার্ডেনে গেলে দুইটা বা তিনটা, এরকম এতগুলো ফুল একসাথে কখনোই দেখা হয়নি।
এখানে মোরগ ফুল আছে, আমি এই ভ্যারাইটি আগে দেখি নাই। তারপর কসমসের মধ্যে কয়েকটা নতুন ভ্যারাইটি দেখা হয়েছে, সাদা গোলাপ দেখছি। I love it.
এই ডিসি পার্কটা আসলে ফুলের জগৎ বলতে গেলে।
ফুল দেখতে এসেছি, এই জায়গায় আমি দেশি এবং বিদেশি ফুল দেখেছি, আমার অনেক ভালো লেগেছে।
একসাথে এতগুলো গাছ দেখে আমার খুবই ভালো লাগছে।
উত্তর কাট্টলীর মেরিন ড্রাইভ সড়কের পাশে এই ডিসি পার্ক, যেখানে শনিবার থেকে তৃতীয়বারের মতো শুরু হচ্ছে মাসব্যাপী ফুল উৎসব।
এত বড় পরিসরে খোলা জায়গা এটাই আছে, এজন্য আমরা মনে করেছি জেলা প্রশাসনের উদ্যোগে একটা সুস্থ বিনোদনের জায়গা হিসেবে আমরা ডিসি পার্কটাকে ব্যবহার করতে চাই এবং আমরা প্রকৃতিকে প্রাধান্য দিয়েছি বলে এই ফুল উৎসবের আয়োজন করেছি।
একসময় এটি ছিল মাদকের আখড়া এবং অবৈধ স্থাপনার জঞ্জাল। দুই হাজার বাইশ সালে সারাশি অভিযানে দখলমুক্ত করার পর পাল্টে যায় চিত্র। Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.